নমস্কার, শুভ সকাল। আজ আমরা শ্রীগীতার পঞ্চদশ থেকে অষ্টদশ শ্লোকগুলির অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধে নিবৃত্ত পক্ষীরা যে শঙ্খধ্বনি করেছিল তাদের মর্মার্থ বোঝার চেষ্টা করছি। আজকের আমাদের আলোচ্য বিষয় শিখণ্ডীর শঙ্খধ্বনি। এখন প্রশ্ন হলো, কে এই শিখণ্ডী, তার ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মাহাত্ম্য কী? শিখণ্ডী হলেন ভোগোচ্ছা প্রবৃত্তি বা মোহ প্রবৃত্তি। যখন সাধক মোহ প্রবৃত্তিকে চরিতার্থ করার জন্যে যোগক্রিয়ার সাহায্য গ্রহণ করে, তখন তার মধ্যে তার মেরুদণ্ড মেরুদণ্ডের মধ্যে এক প্রকার ঝিঁঝি ঝিঝাট শব্দ সে অনুভব করে। এটাই হলো শিখণ্ডীর শঙ্খধ্বনি। ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখতে পাই, পূর্বজন্মে এই শিখণ্ডী ছিলেন কাশীরাজের কন্যা অম্বা। এই কাশীরাজের তিনটি কন্যা সন্তান ছিল, অম্বা, অম্বিকা এবং অম্বালিকা। এই তিন বোনের একই দিনে স্বয়ংবর সভা শল্য কাশীরাজ করেছিলেন। প্রথম থেকেই অম্বা শাল্ব নামক রাজাকে ভালোবেসেছিল, তার বাগদত্তা ছিল। কিন্তু সমস্যা হলো, হঠাৎ করে ভীষ্ম এই স্বয়ংবর সভা থেকে এই তিন কন্যাকে হরণ করে নিয়ে যান তার ভাই বিচিত্রবীর্যের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। তো অম্বা বাগদত্ত থাকায় অম্বাকে শাল্বরাজের কাছে পাঠিয়ে দেওয়া হলো, অপর দুই বোনকে বিচিত্রবীর্যের সঙ্গে বিয়ে দেওয়া হলো। কিন্তু শাল্বরাজ ভীষ্ম যেহেতু অম্বাকে হরণ করেছে, তাই তাকে গ্রহণ করতে অপরাগ হয়। অম্বা অনেক প্রচেষ্টা করেছিলেন ভীষ্মের গুরু সাথে বোঝাপড়া করার, তাকে ভীষ্মের সঙ্গে বিয়ে দেওয়ার প্রচেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়ে ওঠেনি। তাই অম্বা প্রতিজ্ঞা করে ভীষ্মকে হত্যার এবং সে শিবের সাধনা করতে শুরু করে। শিবের সাধনায় সিদ্ধি লাভ করে অম্বা মৃত্যুবরণ করে। দ্রুপদ রাজার ক্লীব কন্যা রূপে জন্মগ্রহণ করে। এই ক্লীব কন্যাই হল শিখণ্ডী। অম্বার এই জন্ম বৃত্তান্ত কাহিনী ভীষ্মদেবের জানা ছিল, কিন্তু পিতৃ আশীর্বাদে ভীষ্মদেব ইচ্ছামৃত্যু বর লাভ করেছিলেন। এদিকে কুরুক্ষেত্রের যুদ্ধের দশম দিনে ভীষ্মদেবের পরামর্শে শিখণ্ডীকে সামনে রেখে অর্জুন ভীষ্মদেবকে বাণে বাণে জর্জরিত করে বাণশয্যা রচনা করেছিলেন। কারণ সম্মুখে শিখণ্ডীকে দেখতে পেয়ে চিরকুমার মহাযোদ্ধা ভীষ্মদেব ধনুর্বাণ ত্যাগ করেছিলেন। তখন শিখণ্ডী, এটাই হলো শিখণ্ডীর কর্তৃক ভীষ্মদেবের মৃত্যু ইচ্ছা পূরণ। প্রশ্ন হলো এই যে যখন আমাদের মধ্যে ভোগচ্ছায়া বা মোহ প্রবৃত্তির উদয় হয়, অর্থাৎ সাধকের মধ্যে যখন মোহ প্রবৃত্তি প্রবল রূপ ধারণ করে, তখন আত্মতেজ ম্লান হয়। এটাই হলো ভীষ্মের অস্মিতার ম্লান অথবা চিদ অভ্যাসের স্তিমিত বা নিস্তেজ অবস্থা। নমস্কার, আজ এই পর্যন্ত।